ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা রোধে বড় ধরনের আইনগত সংস্কারে যাচ্ছে সরকার। বিশেষ করে ধর্ষণ মামলার তদন্ত ও বিচার প্রক্রিয়ায় গতি আনতে নেওয়া হচ্ছে কঠোর পদক্ষেপ। দ্রুত সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি ও দোষীদের যথাযথ শাস্তি নিশ্চিত করতে সংশোধন হচ্ছে বিদ্যমান আইন। মাগুরায় শিশু ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, ধর্ষণ মামলার তদন্ত ও বিচার উভয় পর্যায়ে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। একসাথে কাজ করবে সব মন্ত্রণালয়। ধর্ষণ মামলার দীর্ঘসূত্রিতা এবার শেষ হতে চলেছে। সরকার দ্রুততম সময়ে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, ধর্ষণ মামলার তদন্তের সময়সীমা তিরিশ দিন থেকে কমিয়ে পনেরো দিন করা হচ্ছে। বিচার প্রক্রিয়া নব্বই দিনের মধ্যে শেষ করার বাধ্যবাধকতাও আসছে নতুন আইনে। ধর্ষণ মামলার তদন্ত ও বিচারের ক্ষেত্রে কোনো ধরনের বিলম্ব করা হবে না। নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত শেষ করতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত ও বিচার দ্রুত করতে আসামির জামিনের সুযোগ সীমিত করা হচ্ছে। নব্বই দিনের মধ্যে বিচার শেষ না হলেও সেই অজুহাতে কোনো ধর্ষক জামিন পাবেন না। ধর্ষণ মামলায় অনেক সময় ডিএনএ পরীক্ষার প্রতিবেদন পেতে দেরি হয়, এতে বিচার প্রক্রিয়া বিলম্বিত হয়। এ বিষয়ে আইন উপদেষ্টা বলেন, দেশে পর্যাপ্ত ডিএনএ পরীক্ষার সুবিধা এখনও নেই। তাই বিশেষ পরিস্থিতিতে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেও রায় দেওয়ার ক্ষমতা পাবেন বিচারক। আইন উপদেষ্টা বলেন, যেখানে অপরাধী হাতে নাতে ধরা পড়ে সেখানে ডিএনএ পরীক্ষার জন্য দীর্ঘ অপেক্ষার দরকার নেই। সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, দ্রুত তদন্ত ও বিচার নিশ্চিত হলে এই ধরনের অপরাধ কমে আসবে। অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, নারীর প্রতি চলমান সহিংসতা বন্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। বিচার প্রক্রিয়া দ্রুত না হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। দেশ জুড়ে ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনার বিরুদ্ধে শিক্ষার্থীদের প্রতিবাদ অব্যাহত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ও অপরাজেয় বাংলার সামনে দুটি বিভাগ পৃথক বিক্ষোভ সমাবেশ করেছে। সেখানে শিক্ষার্থীরা ধর্ষকদের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। স্লোগানে বলেন, we want justice, hang the rapist. আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। বাংলাদেশের প্রচলিত আইনে ধর্ষণের জন্য রয়েছে কঠোর শাস্তির বিধান। বর্তমান আইনে ধর্ষণের শাস্তি হিসেবে রয়েছে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড ও অর্থদণ্ড। তবে দীর্ঘ তদন্ত ও বিচার প্রক্রিয়ার কারণে অনেক ভুক্তভোগী ন্যায় বিচার থেকে বঞ্চিত হন। এই আইনি সংস্কারের মাধ্যমে দ্রুত তদন্ত ও বিচার নিশ্চিত হলে নারীর প্রতি সহিংসতা রোধে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দেশের প্রতিটি জেলায় ডিএনএ ফরেনসিক সাপোর্টের ব্যবস্থা করার যে পরিকল্পনার কথা বলা হয়েছে, সেটি বাস্তবায়িত হলে ধর্ষণ মামলার প্রমাণ সংগ্রহ ও উপস্থাপন আরও সহজ হবে। সরকারের এই উদ্যোগ কতটা কার্যকর হয় সেটাই এখন দেখার বিষয়। তবে সবাই আশা করছেন এই আইনি পরিবর্তন অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ এ পর্যন্তই। প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।